এই ওমা, এটা কি খালি কেন আমার power bank? Vlog video, funny video অনেক দেখলেন, আর আজকে দেখাবো আপনাদের একটা আজব ভিডিও। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখবেন। তার কারণ দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে একটা বক্স, আর এই বক্সটা কিসের? এটা হচ্ছে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংকের বক্স। আর Wireless power bank এটা হচ্ছে Unix model, Unix wireless power bank. এটা কিনেছি আমি অফলাইন সাথী টেলিকমে। আর এই পাওয়ার ব্যাংকের উপকারিতা কি, এর ফায়দা কি, সম্পূর্ণ আপনাদের বলবো, তাই ভিডিওটি স্কিপ করবেন না, শেষ অবধি দেখবেন। এটাতে রয়েছে আপনার 10,000 ব্যাটারি। আর এটার উপকারিতা কি বলবো, সর্বপ্রথম আমি আগে ইউজ করেছি। আর ওয়্যারলেস পাওয়ার ব্যাংকের মধ্যে অনেক power bank আছে, তবে এই পাওয়ার ব্যাংকের মতো মনে হয় না যে আর কোনো power bank আছে। হতে পারে যত দাম কিনবেন তত ভালো হতে পারে, কিন্তু এই পাওয়ার ব্যাংকটা আমার কাছে মানে চিপ রেটে সবচাইতে ওয়ান অফ the best, দারুণ একটা power bank. অনলাইনে কিনতে গেলে অনেক দাম লেগে যাবে, অফলাইনে যদি কিনতে চান তো বাসুদেবপুর সাথী টেলিকমে কনেক্ট করতে পারেন, স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। এবার চলেন এই ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা আমি আনবক্সিং করি, আর কেন কিনলাম সেটাও আপনাদের বলি। আপনারা তো জানেন যে মোবাইল চার্জে ভরে ইউজ করাটা খুব একটা ভালো কাজ না, আর ভিডিও এডিটিং করার সময় অনেকটা চার্জ লস হয়। তার কারণে আমার মন বলে যে এটা power bank মানে ওয়্যারলেস পাওয়ার ব্যাংকে যদি আমি মোবাইল ইউজ করি সেরকম হয়তো বা অত প্রবলেম হবে না। তাই এই পাওয়ার ব্যাংকটা আপনাদের দেখাবো। আর কত মানে ব্যাটারি আছে সেটা তো বলে দিলাম, 10,000 ব্যাটারি। আর এর সম্পূর্ণ সার্ভিস আপনারা মানে এর পুরো ডিটেলস আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সম্পূর্ণ। তো আপনাদের যদি আমি বলি তো অনেক সময় লেগে যাবে, সো অত ডিটেলস জানার দরকার নেই। বাস এক কথায় পাওয়ার ব্যাংকটা ভালো, 10,000 power bank আর ওয়্যারলেস, এটা আপনি মোবাইলের পিছনে লাগিয়ে আপনি ইউজ করতে পারেন, এটা আইফোনের জন্য। তো চলেন সর্বপ্রথম আগে এটা আমি আনবক্সিং করি। আনবক্সিং করার জন্য এটা প্রথমে আমার মানে একটা প্যাকেট থাকবে, প্যাকেটটা উপর থেকে কাটবেন। আমি তো প্রথমে কেটে ফেলেছি তার কারণে। সো চলেন let's go. এই ওমা, এটা কি খালি কেন আমার power bank?
ओए टिक्की, ओए चूना लगा दिया।
আমার সাথে কি চিট হয়েছে?
अबे साले।
না বন্ধুরা, আমি রেখেছি এটা পাশে, তার কারণ আপনারা জানেন যে আমি আনবক্সিং করার আগে আমি প্রথমে জিনিসটা দেখে ইউজ করি, তারপরে আমি আনবক্সিং সম্পর্কে বলি। তার কারণ যে আপনারা যদি কিনতে চান সেটাতে যদি ফল্ট আসে, প্রবলেম আসে, হয়তো বা সমস্যা হতে পারে। সো দেখতে পাচ্ছেন এই পাওয়ার ব্যাংকটা লুক ওয়াও, সেই মানে কি বলবো, এই পাওয়ার ব্যাংকটা দেখে তো আমার কাছে অলরেডি আর একটা power bank আছে, কোরের power bank, এটাও আমি ইউজ করছি, তবে এটা ওয়্যারলেস না। আর এই পাওয়ার ব্যাংকটা মানে এর লুক দেখে আর কি বলবো, হাইট সেরকম ওজন না, খুব একটা কম আছে, কিন্তু এই যে দেখছেন, আর এটা হচ্ছে ওয়্যারলেস। এদিক দিয়ে ম্যাগনেটটা এত হার্ড আমি মোবাইলে দেখিয়ে রেখেছি, আপনি ঝুলিয়ে রাখেন, পাশে রাখেন, যেখানে রাখেন অত সহজ না। আর এর আরেকটা উপকারিতা কি জানেন, এই যে স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এখানে রেখে মানে মোবাইলটা আপনি রেখে এর উপরে মোবাইলটা রেখে আপনি মোবাইলটা ইউজ করতে পারেন, তার কারণে আমি এটা নিয়েছি। ওপর দিকে আপনি দেখতে পাবেন একটা ডিসপ্লে, যেখানে চার্জিং পয়েন্ট মানে দেখাবে, এখানে 60% আমার চার্জ আছে অলরেডি। দুটো আপনার ফুট আছে, এখানে একটা টাইপ সি যেটা মোবাইল চার্জ করতে পারেন, সরি ওই পাওয়ার ব্যাংকটা চার্জ করতে পারেন চার্জার থেকে, আর একটা ইউএসবি কেবল আছে, এখান থেকে আপনি মানে তার বের করে আপনি মোবাইল চার্জ করতে পারেন ইউএসবি। আর পিছন দিকে রয়েছে একটা ইউএসবি কেবল, যেটা আপনি পাওয়ার ব্যাংকটা চার্জ করতে পারেন চার্জার থেকে। আর তার সাথে রয়েছে দুটো আরও ইউএসবি, একটা হচ্ছে type C mobile charge করতে পারেন, আর একটা হচ্ছে আইফোন, এটা মানে লাইটিং আইফোন কি বলে এটা পিনটা, যাই হোক। তো এই পিনের আমার দরকার নাই, কারণ আমার কাছে অলরেডি একটা power bank আছে। আমার শুধু জাস্ট Wireless power bank দরকার, আর এটাতে রেখে আমি মোবাইল ইউজ করতে পারি, এডিটিং করতে পারি। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি একটু ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন এ আহমেদ পেজটা ফলো করবেন। আর এইরকম আনবক্সিং যদি ভিডিও পেতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।